আমার সকল প্রার্থনায় আমি চাই রে শুধু তোমাকে। আমার সকল প্রার্থনা আমি চাই রে শুধু তোমাকে।
তারপর তারপর আমি তোমার সাথে থাকতে চাই, তোমায় সঙ্গী করে বাঁচতে চাই, আমি ডুবে আছি তোমার ভাবনাতে।
না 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 না, কি কি বলছিলা? কি বলছিলা?
আমি তোমার প্রেমে ভেসে যাই,
ও ঠিক আছে। আমি তোমার প্রেমে ভেসে যাই, আমি তোমাতে
শুধু হারা
কেন
যেন ডুবে আছি তোমার ভাবনাতে।
তোমার ভব।
আমার
না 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 না, তারপর কি?
এই তুমি পারোই না, যাও বলো দেখি।